হ্যালো বিউটিফুল স্টুডেন্টস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তাহলে আজকে আমি চলে আসছি হচ্ছে ঢাকা বোর্ডের সি প্রোগ্রামগুলো সলভ করে দিব। ঢাকা বোর্ডের যে দুটো সিকিউ আসছে ওই দুটো সিকিউ আজকে আমি সলভ করে দিব, কেমন? তাহলে দেখো, খেয়াল করো, সৌরভের জন্মসাল 1990 সালে, তার বর্তমান বয়স 34 বছর। তিনি সরকারি চাকরিতে আবেদন করতে আগ্রহী। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরিতে যোগদানের বৈধ বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত। ওকে, জিজ্ঞেস করা আছে হচ্ছে এরে কি? এখন সহজ ভাষায় এরে হচ্ছে ওয়ান কাইন্ড অফ, আমার মতে এরে হচ্ছে এক ধরনের বস্তা। আমার বস্তায় কি করে রাখি? বস্তায় হচ্ছে একই ধরনের এটা একসাথে কি করে রাখি, স্টোর করে রাখি। তাহলে এরেও ওয়ান কাইন্ড অফ একটা স্ট্রাকচার, যেখানে হচ্ছে নাম্বারগুলোকে সুন্দর করে ধারাবাহিকভাবে কিভাবে রাখে, সজ্জিত করে রাখে। ঠিক আছে, বুঝতে পারছি? ওকে, এবার হচ্ছে চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়। আমরা যখন সি প্রোগ্রামে ভেরিয়েবল ডিক্লেয়ার করি তখন বেসিক্যালি ডিক্লেয়ার করার সময় কিছু সিস্টেম মাথায় রাখতে হয়। একটা হচ্ছে যেমন নামের আগে সংখ্যা রাখা যাবে না, লাইক এরকম 1 দিয়ে আমি এন ইউজ করতে পারবো না। যদি ইউজ করতে হয় এই ওয়ানটা ইউজ করতে হবে এইভাবে, ঠিক আছে? অথবা তুমি আন্ডারস্কোর ইউজ করে করতে পারো। তার মানে নামের আগে কি থাকা যাবে না, সংখ্যা থাকা যাবে না। এরপরে আরেকটা হচ্ছে ডলার সাইন ইউজ করা যাবে না। আরেকটা হচ্ছে নট, যে কোনো জায়গায় not use করা যাবে না। এই জিনিসগুলো লিখতে পারলে কিন্তু তুমি 2 2 পেয়ে যাবা, কেমন? ওকে, এবার খেয়াল করো তো, সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের জন্য বলা হচ্ছে কি লেখো, অ্যালগোরিদম লেখো। আচ্ছা, তাহলে অ্যালগোরিদম আমরা লিখি কিভাবে? স্টেপ 1 স্টেপ 2 দিয়ে। তাহলে চলো আমরা অ্যালগোরিদম লিখে ফেলি। তাহলে খেয়াল করো, গ নাম্বার অ্যালগোরিদম করার জন্য আমার প্রথমে লিখতে হবে স্টেপ 1 START, step 2। তুমি ধাপ 1 ধাপ 2 দিয়েও লিখতে পারো, কোনো সমস্যা নাই। আমি এখানে একটা ইনপুট নিব y equals to 1990, কারণ ইনপুটে বলে দেওয়া আছে ইয়ার যেন 1990 নেওয়া হয়, কেমন? আচ্ছা, এরপরে হচ্ছে স্টেপ 3, আমি একটা if statement use করব, যেখানে বলে দেওয়া থাকবে y কে 4 দিয়ে ভাগ করে ভাগশেষ কি পাইতে হবে, ভাগশেষের জন্য ডাবল জিরো ইউজ করতে হয়, এবং ওয়াই কে 100 দিয়ে ভাগ করে যদি ভাগশেষ not equal 0 হয়, অথবা ওয়াই কে 400 দিয়ে ভাগ করে যদি ভাগশেষ 0 পাই। তাহলে এই তিনটা জিনিস খেয়াল করো, 4 দিয়ে ভাগ যাইতে হবে, 100 দিয়ে না গেলে কোনো সমস্যা নেই, কিন্তু 400 দিয়েও যাইতে পারে। খেয়াল করো, যদি কোনো একটা বছর শুরুতে 4 দিয়ে ভাগ যায় তাহলে তাকে আমরা লিপ ইয়ার বলতে পারি, বাট পরেগুলো চেক করতে হবে। যদি শুরুতে 4 দিয়ে ভাগ না যায় সেটাকে কোনো কি হবে না, লিপ ইয়ার হবে না। তাহলে এই if statement কাজ করলে আমরা যেটা করতে পারি, প্রিন্ট সবগুলো হলে কি হবে, প্রিন্ট লিপ ইয়ার। আর যদি এলস হয়, এলস হলে PRINT print not LEAP YEAR। Then step 4 এ গিয়ে আমার কাজ শেষ। ঠিক আছে, সবচেয়ে সহজ নিয়ম, সবচেয়ে সহজ নিয়ম, এটা করতে পারলে তোমরা কিন্তু 3-এ 3 পাচ্ছ। এখন খেয়াল করো, 1990 কি লিপ ইয়ারের মধ্যে পড়বে নাকি not lip ইয়ারে পড়বে? তুমি 1990 কে 4 দিয়ে ভাগ করো, যদি ভাগশেষ 0 হয় তাহলে লিপ ইয়ার, 0 না হলে লিপ ইয়ার না, কারণ দেখো 1990 এটা কিন্তু 4 দিয়ে ভাগ যায় না, তাহলে এটা কি হবে, not lip ইয়ার হবে। তাহলে সৌরভ সাহেবের জন্মসাল not lip ইয়ারে পড়বে, কেমন? ওকে, এবার চলে আসা হচ্ছে অধিবর্ষ কিনা, তাহলে সেটা অধিবর্ষ না। আচ্ছা, সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা নির্ণয়ের জন্য কি করো, সি প্রোগ্রাম লেখো। আচ্ছা, এখন সি প্রোগ্রামের জন্য আমি তোমাদের জন্য একটা প্রোগ্রাম অলরেডি লিখে রাখছি, সেটা হচ্ছে খেয়াল করে দেখো, ইন্টিজার মেইন include.h, একটা এইচ নামে একটা আমি ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, লিখলাম এন্টার your age, তারপরে হচ্ছে format specifier comma address of age, তারপরে হচ্ছে খেয়াল করে দেখো, যদি কারো বয়স 18 থেকে বেশি হয়, 32 থেকে কম হয়, তাহলে কি লেখা আছে, ইলিজিবল ফর জব। আর যদি না হয় তাহলে সে কি হবে, ইনএলিজিবল ফর জব। তাহলে 18 থেকে 32 হলে জবের জন্য উপযুক্ত, আর নাইলে কি হবে না, উপযুক্ত হবে না। তাহলে একটু কোডটা পজ করে লিখে নাও, আর আমি যদি রান করি, খেয়াল করো তো লেখা আসছে কি, এন্টার your age. এখন সৌরভ সাহেবের বয়স কত ছিল, 34 বছর, ঠিক আছে। তাহলে কি লেখা হচ্ছে, ইন এলিজিবল ফর জব। বুঝতে পারছি? তাহলে তুমি যদি এইভাবে কোডটা করে দেখাইতে পারো তাহলে কিন্তু তোমরা ফুল মার্ক পেয়ে যাবে, কেমন? ওকে, এবার চলে আসো পরের সিকিউতে।
তাহলে এই সিকিউতে কি দেখা যাচ্ছে? এই সিকিউতে দেখা যাচ্ছে স্ট্রিং কি? স্ট্রিং হচ্ছে এক ধরনের টেক্সট ডেটা টাইপ, যেখানে হচ্ছে যে কোনো লেখাকে সিঙ্গেল কোটেশন বা ডাবল কোটেশন দিয়েও লেখা যায়। বলছে হচ্ছে variable plus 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 variable কি? দেখো খেয়াল করো, ভেরিয়েবল প্লাস প্লাস মানে পরে এক যোগ হবে, আর প্লাস প্লাস ভেরিয়েবল মানে আগে এক যোগ হবে। তাহলে ব্যাপারটা হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে আমি তোমাদেরকে দেখাই। তাহলে খেয়াল করো, বললাম আমি ইন্টিজার x equal to 5, কেমন? তাহলে আমি যদি এখন পরেরটাতে এসে x plus plus দিই, তাহলে তার আউটপুটটা হবে x equals to 6, কারণ এক যোগ হয়েছে। এরপরে যদি আমি আবার দিই প্লাস প্লাস x, তাইলে হবে x equal to আগে এক যোগ হয়ে 7 হয়ে যাবে। তুমি যদি এই এক্সাম্পলটা তো দেখাইতে পারো, তাহলে কিন্তু কি 2 2 পেয়ে যাবা, কেমন? ওকে, এবার হচ্ছে উল্লিখিত সিরিজটির যোগফল নির্ণয়ের ফ্লো চার্ট তৈরি করো। তাহলে 2 স্কয়ার 5 স্কয়ার 8 স্কয়ার, এটার জন্য আমরা কি বের করব? ফ্লো চার্ট বের করব। তাহলে চলো আমরা হোয়াইট বোর্ডে চলে যাই। ওকে, খেয়াল করো, গ কোয়েশ্চেন ছিল 2 স্কয়ার যোগ 5 স্কয়ার যোগ 8 স্কয়ার যোগ dot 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 n square, কেমন? তাহলে প্রথমে আমরা কি করতে হবে? স্টার্ট করতে হবে। তারপরে হচ্ছে আমি একটা ইনপুট নিব n কে, কেমন? এগুলো সবাই বুঝতেছি আমরা, কেমন? খেয়াল করো, এবার আসো আমি একটা প্রসেস করব, সেটা হচ্ছে প্রসেস শুরু করব, যার জন্য আমি I equals to দিলাম, কোথা থেকে শুরু হয়েছে? 2 থেকে, যোগফল আপাতত 0, কেমন? তাহলে এই পরের ধাপটা আমি এই পাশে করি। এরপরে এখানে একটা আমি চলো কন্ডিশন দিব। কন্ডিশনটা হচ্ছে ইফ, যদি I less than equal n হয়, যদি কন্ডিশনটা ইয়েস হয় তাহলে কি হবে? তাহলে s equals to s plus i। এখন এখানে স্কোয়ার যেহেতু আছে তাহলে i এর পাশে আরেকটা ইনটু দিয়ে i বসাই দিব, কেমন? তাহলে i কত করে করে বাড়তেছে? 3 করে করে, তাইলে লিখবো i equals to i plus 3। আর যদি এটা নো হয় তাইলে PRI NT print করবো কাকে? এসকে। দেন আমার কাজ শেষ। আচ্ছা, একটু যদি এটা বোঝাই, তাহলে ইনপুট নিলাম, এটা তো এতটুকু বুঝছি। এখন খেয়াল করো, এন এর মান হচ্ছে 50, কথার কথা। তাহলে আই এর মান হচ্ছে কত? 2। তাহলে 50 বড় না 2 বড়? তাহলে অবশ্যই 50 বড়। তাহলে ইয়েস হবে, এস এর মান যোগ করবে, আই এর মান বাড়াবে, বাড়াইয়া এটা আবার রিপিট হয়ে এখানে আসবে। তাহলে যতক্ষণ পর্যন্ত 50-এর চেয়ে আই এর মান বড় হয় নাই ততক্ষণ পর্যন্ত এটা কি করতে থাকবে? ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। যখন আই এর মান 51 হয়ে যাবে তখন আর ইয়েস এর দিকে আসবে? আসবে না, তখন নো হবে। নো হওয়ার পর এই 50 পর্যন্ত যতটুকু যোগ করছে ওই যোগফলটার রেজাল্ট এখানে প্রিন্ট করবে, দেন কাজ শেষ। আশা করি বুঝাতে পারছি, ঠিক আছে? কেমন? ওকে, এবার আমরা চলে যাই হচ্ছে আমাদের ঘ নাম্বার সিকিউতে। If statement ব্যবহার করে সিরিজটির প্রথম 40টি পদের যোগফল। তাহলে এখানে কোনো লুপ ইউজ করা যাবে না, শুধুমাত্র if statement use করে ঘটনা ঘটাইতে হবে। কেমন? তাইলে আমরা চলে যাই। আচ্ছা, খেয়াল করো, কোয়েশ্চেনে বলা হয়েছিল if statement use করে। তাহলে খেয়াল করো তো, ইনক্লুড স্টোরেজ ইন্টিজার মেইন, আমি n equals to 40 মানে বলে দেওয়া ছিল 40 নিতে, সাম 0, I equals to শুরু হয়েছে কত থেকে? 2 থেকে। তাহলে একটা আমি if statement use করছি, যদি আই এর মান মানে 2 স্কোয়ার হয়, আই এর মান 3 3 করে বাড়ে, তাহলে আমি আবার কি দিব? গো টু স্টার্ট, একটা গো টু স্টেটমেন্ট ইউজ করতে হয়েছে, নাহলে ঘটনা ঘটাতে কষ্ট হচ্ছে। তাহলে প্রিন্ট এফ সাম বের করলাম। তাহলে এখন যদি আমি এখানে রান করি, খেয়াল করো তো, তাহলে এন এর মান যদি 40 হয় তাহলে কত আসতেছে? 6838। কেমন? তাহলে তোমরা চাইলে এই কোডটা একটু লিখে নাও। শুধুমাত্র এখানে কোনো ফর লুপ ইউজ করা যাবে না, হোয়াইল লুপ ইউজ করা যাবে না, do while use করা যাবে না। বুঝাতে পারছি? ওকে, ঠিক আছে, লিখে নাও। নেক্সট ক্লাসে আমি তোমাদের প্রথম অধ্যায় এবং হচ্ছে তৃতীয় অধ্যায়ের সিকিউ দিয়ে দিব এবং ঢাকা বোর্ড শেষ, পরে অন্য কোনো বোর্ড নিয়ে আসবো। কেমন? ওকে, আল্লাহ হাফেজ।